2026 সালে বিশ্বকাপের আগে যারা projector কিনবেন ভাবতেছেন, তারা কিন্তু আগে থেকেই পারচেস করে নিতে পারেন, কারণ প্রত্যেকটা প্রজেক্টরের কিন্তু হচ্ছে দাম বাড়তেছে। আর শখের গ্যাজেট মানে হচ্ছে প্রজেক্টরের হাব। আপনি প্রত্যেকটা projector পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর এই projector নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক ধরনের projector দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি বিশ্বকাপকে টার্গেট করে?
জি রাইট, আমাদের কাছে কিন্তু আপনার বিভিন্ন ধরনের projector আছে বিভিন্ন প্রাইজের মধ্যে। শুধু বিশ্বকাপ না, আপনি কিন্তু চাইলে ডিজিটাল ক্লাসের জন্য অথবা ইভেন্টের জন্য চাইলে এই projector গুলো ইউজ করতে পারবেন। আর যেহেতু স্পেশাল ভাবে সামনে যেহেতু বিশ্বকাপ, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে স্পেশাল প্রাইস থাকবে, যেটা প্রাইসে কম থাকবে, আপনার স্ক্রিন সাইজে বড় থাকবে এবং সব ধরনের বাজেটের মধ্যে projector নিতে পারবেন শখের গ্যাজেট থেকে।
ওকে, আজকে সর্বনিম্ন প্রজেক্টরের প্রাইস থাকবে কত?
সব থেকে কমের মধ্যে থাকবে আজকে 4500 টাকা android projector, যেটা স্ক্রিন সাইজটা হবে আপনার 150 ইঞ্চি। এবং তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza, দোতলায় 234 নম্বর দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আমরা কি সবচেয়ে কম দামি থেকে শুরু করবো নাকি আজকে ভাই?
জি, সব থেকে কম দামি থেকে শুরু করবো আজকে, যেটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে android projector, যেটা হয়েছে আপনার HY300 model, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটাতে ইউএসবি পোর্ট আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, HDMI port দেওয়া আছে এবং এটা কিন্তু আপনি চাইলে ফোনে থেকে ডিসপ্লে শেয়ারও করতে পারবেন। আপনি ফোনে খেলা দেখতেছেন, এখান থেকে কিন্তু সরাসরি দেখতে পারবেন। ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে, স্ক্রিন সাইজ হবে আপনার 150 ইঞ্চি এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি, আমাদের কাছে কিন্তু আপনার HY300 320টা হবে, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার 180 ইঞ্চি।
ওকে,
এটা projector সাইজটা কিন্তু বেশ বড় এবং লেন্সটাও কিন্তু অনেক বড়, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা কিন্তু আপনার মানে ম্যাক্সিমাম সময় আপনার ডিজিটাল ক্লাসের জন্য অথবা ইভেন্টের জন্য ইউজ করতে পারবেন। অন্যান্য পোর্ট দেওয়া আছে, যেটা 2 GB RAM, 16 GB storage এবং অ্যান্ড্রয়েড ভার্সন হবে 13 এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6800 টাকা।
6800 টাকা।
জি, আমাদের কাছে কিন্তু আপনার HY400 আছে, যেটা কিন্তু কোয়ালিটি মোটামুটি ভালো হবে।
ওকে
এটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন হয়, যেটা আপনার এটা আছে আপনার সাইজ একটু ছোট, এটা সাইজ একটু বড়। যেমন এটা বর্তমানে কোয়ালিটি আছে, এটা হচ্ছে আগের কোয়ালিটি, আগে যে কোয়ালিটিটা পাতেন এটা তো আপনার ছোটখাটো লেখাও কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। দুইটাই 2 GB RAM, 16 GB storage এবং দুইটা কিন্তু আপনার ফোন শেয়ার করতে পারবেন এবং দুইটাতে কিন্তু আপনার সেম ধরনের পোর্ট আছে, তবে এটাতে মাইক্রো এসডি অপশন দেওয়া আছে যেটা আগের মডেলটা, আর এটাতে আপনার মাইক্রো এসডি অপশন দেওয়া নাই। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 7200 টাকা, আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 8500 টাকা। এটা ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে। আমাদের কাছে কিন্তু আপনার নেক্সট আর একটা আছে, যেটা হচ্ছে আপনার HY320 mini, যেটা ব্রাইটনেস কোয়ালিটি ভালো, ক্যারি করা ইজি, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
সাথে কিন্তু আপনার ট্রাইপড লাগায় রেখে ইউজ করতে পারবেন এবং যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে রাখতে পারবেন। চাইলে ফোনে থেকে ডিসপ্লে শেয়ার করতে পারবেন। ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি, আমাদের কাছে কিন্তু আপনার এর থেকে আর একটু বেটার কোয়ালিটি আছে।
ওকে, আচ্ছা,
এখন যে মডেলগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার যেমন এই যে এই একটা মডেল আছে, এটার ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটা কিন্তু আপনার একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা আপনি খুব সুন্দরভাবে রেখে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার ফোকাস রয়েছে, আপনার অটো ফোকাস, যে অ্যাঙ্গেলে রাখেন না কেন খুব সুন্দরভাবে আপনার ফোকাসটা নিয়ে নিবে। চাইলে ফোনে থেকে ডিসপ্লে শেয়ার করতে পারবেন, অ্যান্ড্রয়েড ভার্সন, এবং এটার সাথে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, যেটা ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে। প্রাইস পাবে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। ওকে, আচ্ছা,
জি, এটা কিন্তু আপনার ম্যাককিউ ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যে এই একটা মডেল আছে, যারা চাইনিজের মধ্যে, যারা ছোট সাইজের মধ্যে নিতে চান এই একটা মডেল নিতে পারেন, যেটা ক্যারি করা হয়েছে, সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্ট্যান্ড দেওয়া আছে, এখানে কিন্তু স্পিকার অপশন দেওয়া আছে, যেটা সাউন্ডটা কিন্তু খুবই ক্লিয়ার আসবে।
ওয়াও,
প্লাস হচ্ছে ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে এবং এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, সাথে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে, যে কোনো অ্যাঙ্গেলে রাখতে পারবেন। এটা 2 GB RAM, 16 GB storage, full HD কোয়ালিটিতে ভিডিও প্লে করতে পারবেন এবং আপনি একটা রুমের জন্য অথবা একটা হল রুমের জন্য আপনি খুব সুন্দরভাবে কভার করবেন, যে কোনো মিটিং এর জন্য চাইলে এটা ইউজ করতে পারেন। ছোটখাটো লেখা কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি, আমাদের কাছে কিন্তু এর থেকে আরো ভালো কোয়ালিটি আছে projector, আসলে ভালোর শেষ নাই।
ওকে, আচ্ছা, হুম,
যেমন এই যে এই একটা মডেল আছে, এই একটা মডেল যেটা হচ্ছে আপনার একদম টিভি পোর্ট সহ, টিভি পোর্ট সহ, সামনে যেহেতু বিশ্বকাপ আপনি ক্যারি করাও ইজি এবং টিভি পোর্ট দেওয়া আছে, যেটা খুব সুন্দরভাবে কিন্তু আপনি চালিয়ে ইউজ করতে পারবেন।
টিভি পোর্ট সহ, আচ্ছা, হ্যাঁ,
এবং উপরে যে বাটনগুলো আছে এগুলো 100% টাচ এবং এটাতে কিন্তু আপনার এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে এবং সবথেকে মজার ব্যাপার হলো ল্যান পোর্ট সহ।
ওকে ওকে, ল্যান্ড পোর্ট সহ, রাইট, ওকে,
জি, যারা প্রফেশনাল ভাবে সবসময় নেটে দেখতে পছন্দ করেন, অনেক সময় ওয়াইফাইটা একটু দুর্বল হলেও কিন্তু প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে আপনি সরাসরি ব্রডব্যান্ডের ল্যান পোর্টটা লাগাই দিলে কিন্তু আপনার যে ওয়াইফাই স্পিডটা দিচ্ছে সেই ওয়াইফাই স্পিডটা পাবেন। এবং এটা ফোকাসে কিন্তু অটো ফোকাস, স্ক্রিন সাইজ হবে আপনার 200 ইঞ্চি পর্যন্ত।
হুম,
আপনি চাইলে ফোনের ডিসপ্লে শেয়ার করতে পারবেন, 2 GB RAM, 16 GB storage, brightness quality কিন্তু খুবই ভালো হবে।
ওকে ওকে,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা। ওকে, আচ্ছা, ঠিক আছে,
16,500 টাকা। যারা অনলাইনে নিতে চান আমাদের এইভাবে ধরে স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে। আমাদের কাছে এই একটা মডেল আছে, যেটা কিন্তু আপনি দেখতে কিন্তু খুবই সুন্দর এবং কিউট একটা প্রোডাক্ট, যেটা প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা বাজেট কমের মধ্যে চাচ্ছিলেন তারা এই মডেলটা নিতে পারেন, যেটা কোয়ালিটি ভালো হবে। এবং এটাও কিন্তু আপনার অটো ফোকাস, ব্রাইটনেস কোয়ালিটি ভালো, এটার সাথে কিন্তু এইচডিএমআই পোর্ট, তারপর ইউএসবি পোর্ট, আলাদা speaker output, built in speaker দেওয়া আছে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। ওকে, আচ্ছা,
জি, তো এখন আসেন, অনেকজনে চিন্তা করতেছেন যারা আপনার ওয়ারেন্টি সহ কি আছে আমাদের কাছে। ওয়ারেন্টি সহ যেগুলো আছে আমাদের কাছে 3 বছর ওয়ারেন্টি সহ। আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, চাইলে কিন্তু আপনারা আপনাদের যে projector গুলো আছে এগুলো সার্ভিস করাতে পারবেন।
ওকে,
আর এগুলো ওয়ারেন্টি থাকবে কিন্তু 3 বছর, ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এবং এটার আপনার এখানে টিভি পোর্ট দেওয়া আছে, সামনে যেহেতু বিশ্বকাপ, টিভি পোর্ট না হলে কিন্তু খেলা জমবেই না, এরকম একটা জিনিস, যেটা হচ্ছে আপনার টিভি পোর্ট আছে এবং এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, অন্যান্য পোর্ট দেওয়া আছে।
রাইট, হুম,
এটা হচ্ছে 2800 লুমেন্সের ওয়ারেন্টি থাকবে 3 বছর। শুধু শখের গ্যাজেটই ওয়ারেন্টি দিচ্ছে 3 বছর, যেটা কোয়ালিটি খুবই ভালো পাবেন।
ওকে ওকে,
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 9500 টাকা।
9,500 টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে যেটা হচ্ছে আপনার C10, এটার ব্রাইটনেস ও কোয়ালিটি খুবই ভালো হবে, 2400 লুমেন্সের, অন্যান্য পোর্ট দেওয়া আছে। স্ক্রিন সাইজ হবে আপনার 180 ইঞ্চি পর্যন্ত। এটা প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা। ওকে
এটার মধ্যে আরেকটা আছে আপনার স্ক্রিন মিররিং সহ, ওইটা প্রাইস পাবে 10,500 টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে আরেকটা মডেল আছে যেটা খুবই পপুলার মডেল। আসলে কাস্টমার আমাদের বলা লাগে না যে আপনি কি কোয়ালিটি চাচ্ছিলেন, কাস্টমার নিজেরাই মডেল বলে নিয়ে যায়। যেটা হচ্ছে আপনার C9, এটার ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো, 3600 লুমেন্সের, স্ক্রিন সাইজ হবে 180 ইঞ্চি এবং HDMI port দেওয়া আছে, দুটো USB port দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, VGA port আছে, টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে।
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড নন অ্যান্ড্রয়েড দুটো ভার্সনই আছে আমাদের কাছে, এবং নন অ্যান্ড্রয়েড যেটা সেটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে,
নন অ্যান্ড্রয়েডটা রাখা যাবে আপনার মাত্র 12,000 টাকা। আর যেটা অ্যান্ড্রয়েড, এই যে এখানে দেখবেন লোগো আছে, হ্যাঁ লোগো সহ দেখবেন।
12,000 টাকা। হ্যাঁ,
অ্যান্ড্রয়েডের মধ্যেও কিন্তু আপনার একটা হয় টিভি পোর্ট ছাড়া, একটা হয় টিভি পোর্ট সহ। আমাদেরটা কিন্তু টিভি পোর্ট সহ, আপনি এই যে টিভি পোর্টটা দেখে নেবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। ওকে, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
ওয়ারেন্টি থাকবে 3 বছর, ওয়ারেন্টি থাকবে 3 বছর। অফিসিয়াল প্রোডাক্ট যদি হয় সে অবশ্যই 3 বছর ওয়ারেন্টি দিবে, আনঅফিসিয়াল হলে ওয়ারেন্টি দিতে পারবে না। আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার C12 model. এটার সাথে কিন্তু অন্য অন্য পোর্ট দেওয়া আছে, যেটা টিভি পোর্ট আছে, সবকিছু প্রয়োজন হবে, আপনার টিভি পোর্টটাও থাকতে হবে, যেগুলো হচ্ছে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
C12
এটা প্রাইসটা দিচ্ছি আমরা, এটাও 36 লুমেন্সের, ওয়ারেন্টি থাকবে 3 বছর। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। ওকে, আচ্ছা,
জি, এটার মধ্যে অনেকজনই চান যেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড আছে নাকি, আসলে আমরা চেষ্টা করি সব মডেলই রাখার জন্য। আমাদের কাছে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সনও আছে, যেমন এই যে একটা মডেল আছে, ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অটো ফোকাস, চাইলে ম্যানুয়াল ভাবে ফোকাস করতে পারবেন এবং অটো ফোকাস ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
অটো ফোকাস। ওকে,
অন্যান্য পোর্ট দেওয়া আছে যেটা খুব সুন্দরভাবে আপনি চাইলে রেখে ইউজ করতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 18,000 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
ওকে,
আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল, এটা কিন্তু আপনার ক্যারি করা ইজি এবং আপনি যেভাবে মন চায় সেভাবে রাখতে পারবেন, স্ট্যান্ড হিসেবে রাখতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ক্যারি করা ইজি, চাইলে খুব সুন্দরভাবে এভাবে নিয়ে একটা ব্যাগে করে ক্যারি করতে পারবেন, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার 2 GB RAM, 32 GB storage, brightness quality কিন্তু খুবই ভালো। এবং যারা এটা কিন্তু আপনি NSI lumens, যারা কিনা আপনার দিনের আলোর মধ্যে মোটামুটি ক্লিয়ার দেখতে চান, ম্যাক্সিমাম যে দামি projector গুলো দেখালাম এগুলো সবগুলো দিনের মধ্যে দেখতে পারবেন। রুমটা একটু অন্ধকারে রাখতে হবে, কারণ যত দামি projector কিনেন না কেন রুমটা একটু অন্ধকার রাখলে ক্লিয়ার দেখতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 15,500 টাকা হলে শখের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আবার আমাদের কাছে কিন্তু আপনার projector তো প্রয়োজন হয় এবং স্ক্রিনও প্রয়োজন হয়। আমাদের কাছে কিন্তু আপনার স্ক্রিনও আছে, যেটা হবে আপনার 70 বাই 70। আমাদের কাছে আপনার ম্যাক্সিমাম মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যেমন এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার 70 বাই 70, যেটা এটা দুইটা মডেল হয়, একটা হয় স্ট্যান্ড, একটা হয় ট্রাইপড সিস্টেম। যেটা আপনার সিলিং যেটা, সেটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 3600 টাকা। আর একটা আছে ট্রাইপড সিস্টেম, ওইটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4000 টাকা।
এবং আমাদের কাছে কিন্তু আপনার এলআর স্ক্রিনও যদি প্রয়োজন হয়, এলআর স্ক্রিনও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এলআর স্ক্রিন 120 ইঞ্চি যেটা, সেটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা। আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার C50। যারা দিনের আলোর মধ্যে যারা ক্লিয়ার দেখতে চান, ব্রাইটনেস কোয়ালিটি ভালো, তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু আপনার অটো ফোকাস এবং এটার সাথে কিন্তু আপনার HDMI port, USB port, আলাদা স্পিকার আউটপুট, বিল্ট ইন speaker দেওয়া আছে।
মানে সবই আছে এটা।
স্ক্রিন সাইজ হবে আপনার 200 থেকে 220 ইঞ্চি পর্যন্ত। চাইলে ফোনের ডিসপ্লে শেয়ার করতে পারবেন, একদম ক্লিয়ার, একদম টিভির মতন পাবেন এই একটা Projector. এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 19,500 টাকা।
19,500 টাকা এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি আছে।
19,500 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট। এবং আমাদের কাছে কিন্তু ওই যে যেমন এই যে একটা মডেল আছে, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এটা হচ্ছে CL770। একটা হয় অ্যান্ড্রয়েড ভার্সন, একটা হয় নন অ্যান্ড্রয়েড ভার্সন। এবং যেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, এগুলো আপনার লুমেন্সটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে আপনার 4000 লুমেন্সের, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো এবং এটা স্ক্রিন সাইজ হবে 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত। যারা বড় স্ক্রিনে খেলা দেখতে চান তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন, অথবা যে কোনো ইভেন্টের জন্য। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা, যেটা নন অ্যান্ড্রয়েড যেটা, সেটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 19,000 টাকা। আর যেটা অ্যান্ড্রয়েড ভার্সন সেটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকা। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza, দোতলায় 234 নম্বর দোকান, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠানো যাবে, হোম ডেলিভারি অপশন আছে। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।